নমস্কার, কেমন আছেন সবাই? আমি কৃষ্ণা, আমারই রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপি ধাবা স্টাইলে চিকেন মাসালা। এই চিকেনটা না রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো হয়। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিলাম। চিকেনটাকে এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু বড় করেও কেটে নিতে পারেন। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। বড় থেকে দুটো টমেটো কুচিকে পেস্ট করে নিয়েছি। আবার এখানে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা পরিমাণ মতো, আর 10-12 কোয়া রসুন, এইগুলোকে পেস্ট করে নেব। দিয়ে গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে 1 চা চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা সুন্দর হয়ে গেছে। এবার মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসগুলো দিয়ে 4-5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি বড় থেকে 4-5টা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। দেখুন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আগে ভাজলে কালারটা একটু অন্যরকম হতো। দেখুন কালারটা কী সুন্দর হয়েছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তাহলে মাংস তো নুনটা ভালো ঢুকবে আর পেঁয়াজটাও নরম হবে। একটু ঢেকে একটু রান্না করে নেব। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এখানে যে আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো 1 চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কাটা ঝাল অনুসারে যে যেমন খাবেন। আর এখানে রঙের জন্য দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে নেড়ে চেড়ে আবার একটা ঢাকনার সাহায্যে গ্যাসটাকে সিম করে দিতে হবে। আর এখানে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে আর বেশি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। তারপর আমি 100 গ্রামের মতো টক দইকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার টক দইটা দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। টক দইটা দিয়েও কিছুক্ষণ আবার রান্না করে নেব। আর যেহেতু টক দই, ওর জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশানাল। আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে একটু জল দিতেও পারেন, নাও দিতে পারেন। এরকম একদম মাখো মাখো হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে এসছে। এবার ধনে পাতা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নিলাম। এবার নামিয়ে নিয়েছি। এটা খেতে না ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার পুচু সোনা অবধি এটা খেয়ে বললো মেজঠামি অনেক অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।